সামগ্রিক যে নারী নির্যাতনের বিরুদ্ধে যে
নারী শব্দটা ইনক্লুসিভ শব্দ, নারীর মধ্যে অনেক ধরনের নারী পড়ে।
আমি বোন, আমি কন্যা।
হ্যালো গাইস, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও শাহবাগীদের নারী অধিকার আন্দোলন। যাই হোক গাইস, আপনাদের অনুমতি থাকলে এখন ভিডিওটা শুরু করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আপনারা হয়তো অনেকেই জানেন, কদিন ধরে সোশ্যাল মিডিয়াতে নারীর অধিকার নিয়ে চরম হইচই তুলছে শাহবাগীরা।
জানি।
এদেশের নাগরিক, এই মাটিতে জন্ম, এই মাটিতে বড় হওয়া, বেড়ে ওঠা, নারী হিসেবে আমাদের যা অধিকার সেই অধিকার আমাদেরকে দিতে হবে, সোজা কথা।
ফেসবুকে ঢুকলেই শুনতে পাই শুধু নারীর অধিকার, ডানে তাকালে নারীর অধিকার, বামে তাকালে নারীর অধিকার, মাঝে মাঝে ঘুমাইতে গেলেও কানের কাছে কে যেন বলছে নারীর অধিকার চাই। আরে ভাই, আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন? এই নারীর অধিকার নিয়ে আন্দোলন করা অদ্ভুত প্রাণীদের মধ্যে একটাও নারী নাই।
বলেন কি? না।
কিছু রয়েছে বিসিওয়ালা আপা, আর কিছু শাহবাগীরা।
কি বলেন?
ওয়েট, আপনারা হয়তো অনেকেই এখন আমাকে প্রশ্ন করবেন, আচ্ছা শাহবাগীরা কি নারী না? এই প্রশ্নের উত্তরে আমি বলবো শাহবাগীরা নারী না, তারা হলো নারীদের চরম শত্রু।
কিভাবে?
কারণ নারীর অধিকার নিয়ে আন্দোলন করা অদ্ভুত প্রাণীরা এখানে তো নারীর অধিকার নিয়ে কিছু বলছেই না, বরং নারীদেরকে আরও অপমান করছে।
সঠিক বলেছেন।
আমার শরীরটা সরিয়ে নিতে ওরা আমাকে চুমু খেতে চাইলো, যেই আমি মুখটা সরিয়ে নিলাম অমনি আমার গালে ঠাস করে একটা চড়।
আসলে ভাই, শাহবাগীদের মূল উদ্দেশ্য হলো নারীর অধিকার আন্দোলনের নামে নিজেদের অশালীনতা ও সমকামিতার অধিকার আদায় করা।
কি যা বলছেন আপনি?
আপনারা একটু খেয়াল করলে আরও দেখতে পাবেন, এই নারীর অধিকার আন্দোলনকারীদের মধ্যে সুস্থ মস্তিষ্কের একজন নারীও নাই।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আর তাদের স্লোগানটা দেখছেন ভাই, হইতে চাইছি হিস্সা, হয়ে গেছে বেশ্যা। এটা কোনো স্লোগান হইল? আরে ভাই, এদের হাতে থাকা বোর্ডে লেখাটা দেখেছেন একবার? রাতে নারীর হলে তালা কেন? আরে রাতে নারীর হলে তালা থাকবে না তো কি থাকবে? তোমরা কি চাও রাতে নারীর হল খোলা থাকুক আর তোমরা অন্য বেটা নিয়ে এসে সারা রাত মজমাস্তি করবা? এই অধিকার চাও নাকি তোমরা?
আমার শরীরটা সরিয়ে নিতে ওরা আমাকে চুমু খেতে চাইলো, যেই আমি মুখটা সরিয়ে নিলাম অমনি আমার গালে ঠাস করে একটা চড়।
তুমি নারীর অধিকার নিয়ে রাতের বেলায় অশ্লীল ড্রেস পরে চলাফেরা করবা, লোকেরা তোমাকে চুমু খেতে চাইবে না তো কি বলবে? আসো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা আমি পরতে চাই না, পরি শুধু আপনার জন্য, আপনার জন্য এবং আপনাদের জন্য।
আমাদের জন্য হলেও যদি ওড়নাটা পরে তোর শরীরটা ঢাকছস, তোর কপাল ভালো, তা না হলে তোর এই সস্তা মার্কা শরীরটা সবার কাছে আরো সস্তা হয়ে যাইত।
বলো কি, তুমি সত্যি বলছো?
আপনি আমার টিপ নিয়ে কথা বলেছেন, আপনি আমার পোশাক নিয়ে কথা বলেছেন, আপনি আমার হাসি নিয়ে কথা বলেন, এমনকি আমার হাঁটা নিয়ে আপনি কথা বলেন।
তোরা অশ্লীল ড্রেস পরবি, কপালে ইয়া বড় একখান টিপ লাগাবি, আর বিকৃতিভাবে অঙ্গভঙ্গ দেখিয়ে হেঁটে বেড়াবি, আর এটা পাবলিক কইলেই দোষ।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
আমার তো মনে হয় তোদের রিমান্ডে নিয়ে মুরগির, না মুরগি না, হাঁসের গরম ডিম দেওয়া উচিত। আসলে এরা তো আন্দোলন করতে আসে নাই, এরা আসছে রাস্তা বন্ধ রেখে রাস্তার মাঝখানে সার্কাস দেখাতে।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে?
তাহলে তোরে কিভাবে প্রশ্ন করব, তুই কি পড়েছিলি?
আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক, পোশাক কোনো ব্যাপার না।
তুই ইসলাম ধর্মের অনুসারী এটা না হয় বুঝলাম, কিন্তু পোশাক কোনো ব্যাপার না, এইটা তুই কই পাইলি?
জানি না বড় মালিক।
ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ, এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
হাদিসকে নিজের সুবিধার জন্য নিজেই বানাস নাকি? তোদেরকে মমতাজকে দেখেও তোদের শিক্ষা হয় নাই?
আমি শাড়ি পরবো না হিজাব, সেটা আমার সিদ্ধান্ত।
আরে তুই কিরা, তুই শাড়ি পরবি নাকি হিজাব পরবি সেটা বলার কি আছে? আমরা কি শুনতে চাইছি নাকি? আর সবচেয়ে বড় কথা, তুই এভাবে পাগলের মতো লাফাচ্ছিস কেন? তোর কি মেয়ের কিরে ব্যারাম আছে নাকি? সারা রাত অন্য বেটার লোকের লটর পটর কইয়া সকালবেলা আইসিস নারীর অধিকার আদায় করতে, যত সব ফালতু, যা বাঘ এখান থেকে।
কারেক্ট।
হ্যালো গাইস, আমি আর কিছু বলবো না। এখন আপনারাই বলেন, এরা কি নারী? একজন নারীর আচরণ কি এরকম হয়? আমার তো মনে হয় এরা পাগলা গারদ থেকে পালিয়ে আসা বিকৃতি মস্তিষ্কের অমানুষ।
তবে একটা বিষয় আমার মাথায় ঢুকছে না, এই নারীর অধিকার আন্দোলনে এই পুরুষগুলো কি করছে?
এ অপমান আমি সহ্য করব না।
তোর মতো স্ত্রী থাকলে কিস্তি তুলে ডিভোর্স দেওয়া ফরজ।
আমি বোন, আমি কন্যা।
তুই কারো বোন, তুই কারো কন্যা, এইটা আমার বিশ্বাস হয় না। আমার তো মনে হয় অনেক আগেই তোদের পরিবার থেকে তোদেরকে ত্যায্য করে দেওয়া হয়েছে। আর সৃষ্টিকর্তার কাছে একটা প্রার্থনা করি, তোদের মতো বিকৃতি মস্তিষ্কের অমানুষ যেন আর কারো ঘরে না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে।
আমি লাইক এখান থেকে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার? যে কেউ বুম মারে উড়াই দেবে না?
আপনি হেঁটেই আসছেন।
আর মুখে আমি মুইতা দিব।
এই তোরেই কইতেছি, তুই ল্যাংটা হাইটে গেলেও কুত্তাও তোর দিকে তাকাইবে না, আর তুই এসেছিস তোর নিরাপত্তা নিতে। তোর আবার কিসের নিরাপত্তা রে?
নারীর মধ্যে অনেক ধরনের নারী পড়ে। আপনি যখন নারী বলবেন তার মানে এর মধ্যে যত ধরনের নারী আছে, ইন্টারসেক্স নারী, ট্রান্স নারী, হিজড়া নারী, যা আছে সব ইনক্লুড এর মধ্যে।
নারী তো নারী, নারী একজনই। হিজড়া আবার নারী হয় কেমনে রে ভাই? ওরা নারীও না পুরুষও না, এই জন্য ওদের নাম হয়েছে হিজড়া। আর ওরা যদি নারী হয় তাহলে হিজড়া কারা?
আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপাই দিল। এখানে আপনি কিছু বলতে পারবেন?
আচ্ছা, নারীর অধিকার চাইবে নারীরা, তুই কেন নারীর অধিকার চাস? তুই তো নারী না, তুই হলি বিসিওলা আপা। যাই হোক গাইস, অনেক কিছু বলে ফেলছি, আমি আর কিছু বলতে চাই না, কারণ আমার কথা অনেকের আবার গায়ে লাগে।
তাই?
সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।